আমাদের কেন্দ্রীয় জামে মসজিদে ওয়াজ মাহফিল, আমরা গ্রামে যেটাকে বলি সভা।
মানে দুপুর
দুপুরের পর থেকে অনেক দোকানপাট উঠে এই মাহফিলে, সব ধরনের দোকানই উঠে, সন্ধ্যা পর্যন্ত থাকে এই দোকানগুলি।
সন্ধ্যার
তারপরে কিন্তু দোকানগুলা চলে যায়, কারণ সবাই তো সভা শুনবে।
মাহফিলে
গিয়ে কি করি আর সারাদিন কি করি আজকে থাকছে ব্লগে।
আর সেইটাই
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম।
বাবুর
আব্বু তো কাজের সূত্রে বাইরে থাকে, বাইরে থাকা মানেই তো বাইরের খাবার খাওয়া।
আর আর বাড়িতে
বাড়িতে আসলেই বলবে আমাকে ভর্তা বানিয়ে দাও, মরিচ ভর্তা বানিয়ে দাও।
আর
সকালবেলা তাই দিলাম।
আমাদের মাঝে আগেই আসার তৌফিক দান করিয়েন আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ দোয়া কবুল করেছেন, এই আশা আপনার দরবারে রাখলাম। মালিক, আমরা যাদেরকে মহব্বত করি আপনিও তাদেরকে মহব্বত করেন, আমাদেরকে যারা মহব্বত করে আপনি তাদেরকে মহব্বত করেন আল্লাহ। উম্মত মুহাম্মাদের তাদের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ।
উড়াল দেখো।
আল্লাহ আমাদের সন্তানাদিদেরকে হেফাজত করেন আল্লাহ। সন্তান মালিক আমাদের সকলের জবানে মৌতের সময় কালিমা শরীফ নসিব করায় দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমাদের মসজিদের সভা মানে মাহফিল, তো আমরা সেই জায়গায় যাব। এখানে কিন্তু অনেক দোকানপাট ওঠে, তো আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাই না বাবু রব্বু?
হুম, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে।
হি কি কও? হ্যাঁ ভালো লাগবে তো?
জি
টাইম কাহা একটু দেখে ভালো করে।
দেখছি।
দুপুরে গোসল করে আসার পরে এই যে দেখি এমন ঘুম ঘুমাইছে, এত নিষ্পাপ দেখা যাইতেছে মুখটা। তো কি করুম, আর ঘুমিয়ে পড়ছে, তো আর ডাক দিলাম না, আসলে পরিশ্রম করে তো। আমিও খাই নাই দুপুরে এখন পর্যন্ত, তার জন্য অপেক্ষা করতেছি। ঘুম থেকে উঠলে দুজন একসাথে খামো। সাদ, আমরা কই যাইতেছি?
আমরা সবাই গেতাছি, জানি আমরা খেলনা কেনার জন্য গেতাছি।
সাদ সবাই যাইতেছে খেলনা কেনার জন্য। কি কি খেলনা কিনবা তুমি?
আমি কিনবো আমার নানুর জন্য বল বল ঘেঁষে বেলুন।
তাই চলো তাহলে যাই।
চলো।
শুকরিয়া যাপন করেছে না না না, একবারও আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যাপন করি না। এত খারাপ, এত খারাপ, এত নিয়ামত পাওয়ার পর একবারও আলহামদুলিল্লাহ বললাম না, একবার আল্লাহ পাক
ওম কি
যুদ্ধের জন্য পরিকল্পনা করতেছে, আপনার জন্য আমি কান্না দিব, কোন কান্না না
ওম বুড়া খেলনা উঠছে, ওরাই নাকি বাসে কি রে বাসাস গাদা ধরা ইনাকি লড়ারি কেম বেলার ধরে কে পড়লি
আল্লাহর নবী এই যুদ্ধের ময়দানে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়ে দিলেন। জাবের রাদিয়াল্লাহু সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে দিলেন। দাওয়াত দেওয়ার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর তার কথা অনুযায়ী নবী সহকারে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে দাওয়াত বলেছিলাম নবী সহকারে
তোর বাইরে আই সাথ দেখি এমকে সা এই সাপ কিনলি আর কিছু চোখে দেখলি না।
শুনে রাখো, যেহেতু মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লাহ আলামিন সব সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়ে দিয়েছে, টেনশন করবেন না। বলে যাবে তুমি একেবারে গরিব, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম খাওয়ানো তোমার পক্ষে সম্ভব না, কিন্তু
আপনি কি ব্যস্ত আছেন? ডিম মুগলাই কোন স্যুপ বানাইবেন?
করার কোনো টেনশন করার কারণ নাই।
বাবু শিয়াল দাস নাই খারা মা একটু সরো, জুম করে দেখাই খারাপ, সরো সরো। এই যে দুইটা শিয়াল বউ রইছো, দাস নাই। সাদ তুমি কি কি খেলনা কিনছো খালামণি যে দেখাও।
এই যে একটা বিমান কিনছে, এই যে একটা সাপ কিনছে।
এই তাসফিয়া কি খেলনা কিনছো দেখি? ঘর। ইয়াল্লা খালামণি কি সুন্দরটা কিনছে গো। আলমারি আছে এই যে না কিনবো, সাপ জানি কি এর সাপ মাপ এগনা কিনলো।
সাদের নানু সাদরে কুলে করে ফুচকা খাবার নিয়ে গেতাছে।
নিবার পারে না,
যা নেহা যা নেহা যা।
যাইরা আমি তো কম করে না।
হুই যে নেহা যাইতেছে।
সমাধান করে বলেন, আমি পাগল হই না, কারণ আমি যে মাওলার জন্য জীবন দিলাম, আমি যে মালিকের জন্য আমার জীবনটা বিলীন করে দিয়ে দিলাম, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাড়ির মধ্যে উপস্থিত জান্নাতুল ফেরদাউস নিয়ে। ও মুসলমান, আমি আপনি সকলেই যদি প্রকৃত
কেরা তুই?
খাই মানে এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, হে একটা রেহা নেই। তোমরা কেরা? কি রেখা কি নেব দিশাই পাই না।
বাইরে আমার 20 টাকা দেন জায়গা।
ভাই রে ভাই, কি পরিমাণ সিরিয়ালের।
সাদবাবু তো আর নানা ভাইরে পাইছে, আর কি চাও, যা মন চাইতেছে তাই কিনতেছে।
অনেক
কষ্ট করে সিরিয়ালের পরেই তো চটপটি পেলাম আমরা।
আসলে
আসলে ওয়াজ মাহফিলে কিন্তু অনেক ভিড় হয়।
আমাদের
আমাদের গ্রামে যখন ওয়াজ মাহফিল হয় মনে হয় একদম ঈদের মতো আনন্দ হয়। চটপটি খাওয়ার পরেই তো আমরা চলে গেলাম ফুচকার দোকানে, জন্য বাড়িতে ফুচকা নিয়ে যাব এর জন্য।
ভাবি এর
এরপর নেহা বলল চলো আমাকে একটু ঝালমুড়ি খাওয়াও।
এর
পরে ঝালমুড়ি কিনে নিলাম।
সত্যি
সত্যি চটপটির থেকে কিন্তু ঝালমুড়িটাই বেশি মজা লাগছিল আমাদের কাছে।
তো
আপনারা তো ভিডিওতে দেখছেন সাদবাবু বিকালবেলা সাপ আর বিমান কিনে নিয়ে আসলো, এরপর আবার ডাক্তারের জিনিসপত্র কিনে নিয়ে আসছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে।
এবং।
ধন্যবাদ সবাইকে।